নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশির জাতক জাতিকাদের জীবনে 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালটি কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে। আগত 15ই জুন থেকে 31শে জুলাই মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে কি কি ঘটতে চলেছে, কোন কোন জিনিসগুলি ঘটবেই বা কোন কোন দিক থেকে আপনাদের জন্য শুভ সংকেত আসতে চলেছে, অর্থাৎ এতদিনকাল এসে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকাদের এবার কোন কোন স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, কোন কোন চাওয়া পাওয়াগুলি এবার সফলতা লাভ করতে চলেছে, সেগুলি নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। মকর রাশির জাতক জাতিকারা হয়তো জেনেই গেছেন যে 15ই জুন থেকে আপনাদের পক্ষে শুভ গ্রহগুলি অর্থাৎ বৃহস্পতি, মঙ্গল, বুধ, শুক্র এবং রবি এরা কিন্তু অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে আপনাদের মকর রাশির সাপেক্ষে। তাই চন্দ্র রাশির সাপেক্ষে মকর রাশিফলের এই আলোচনায় আমরা একটি সাধারণ বিশ্লেষণের মধ্য দিয়ে জানব আমাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, বিবাহ ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রথমেই আসুন এক নজরে 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে গ্রহদের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন কি কি হতে চলেছে বা প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন ঘরে কক্ষপথ পরিবর্তন করছে, অর্থাৎ আপনাদের মকর রাশির ক্ষেত্রে কোন কোন ঘরে দৃষ্টি প্রদান করছে সেগুলি প্রথমে আমরা জেনে নেব। জুন মাসের শুরুতেই সূর্য, মঙ্গল, বুধ কিন্তু তুলা রাশিতে ছিল, শুক্র ছিল সিংহ রাশিতে, বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে এবং শনি কুম্ভ রাশিতে ও রাহু থাকছে মীন রাশিতে। পরবর্তীকালে আপনাদের মকর রাশির ক্ষেত্রে 11ই জুন শুক্র মকর রাশিতে প্রবেশ করছে, 15ই জুন বুধ এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে মকর রাশিতে প্রবেশ করছে, 17ই জুন সূর্য মকর রাশিতে প্রবেশ করছে এবং পাশাপাশি আপনাদের মকর রাশির ক্ষেত্রে শনিদেবের দৃষ্টি থাকছে আপনাদের একাদশ ঘরে, রাহুর দৃষ্টি থাকছে বর্তমানে আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে। শনি বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের মকর রাশির একাদশ ঘরে এবং রাহু বর্তমানে রয়েছে মীন রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের মকর রাশির দ্বাদশ ঘরে তার দৃষ্টি পড়বে এবং এই অবস্থানটি 30শে জুলাই পর্যন্ত সময়কাল আপনাদের রাশিচক্রে থাকবে। রাশিচক্রের এই 6 6টি গ্রহের কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের মকর রাশি রাশিফলকে কিন্তু বিভিন্নভাবে প্রভাবিত করতে চলেছে।
চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মকর রাশি হলো রাশিচক্রের দশম রাশি এবং এই মকর রাশির অধিকর্তা গ্রহ হলো শনিদেব। এর প্রতীক চিহ্ন যেহেতু মকর, তাই আপনাদের মধ্যে একটা ডোমিনেটিং ব্যাপার, একটা পার্সোনালিটি কিন্তু ভীষণভাবেই দেখা যায় এবং জীবনে নতুন কিছু করার একটা মেন্টালিটি কিন্তু এই রাশির জাতক জাতিকাদের মধ্যে অত্যন্ত পরিমাণেই দেখা যায়। এনারা অত্যন্ত বুদ্ধিমান হন, কিন্তু মাঝে মধ্যেই সিদ্ধান্তহীনতায় ভোগেন। যে কোনো ব্যাপারে নিয়ম নীতি শৃঙ্খলাগুলিকে এনারা ভীষণভাবে মেনে চলার চেষ্টা করেন। আপনারা মন থেকে অনেক ভালো মনের মানুষ হন, তবে আত্মসম্মানবোধ বা আত্মমর্যাদা বোধ ব্যাপারটি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের একটি আলাদা লক্ষণ হিসাবেই ধরা হয়। তাই 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসে শুভ গ্রহের অবস্থানের জন্য আপনার বা আপনাদের ক্ষেত্রে জীবনে চলার পথে ভাগ্যের দিক থেকে যে সমস্যার সৃষ্টি হচ্ছিল, কর্মের দিক থেকে আপনার যে সমস্যা ছিল, কর্মপ্রাপ্তির দিক থেকে যে সমস্যা সৃষ্টি হচ্ছিল এবং কর্মস্থলে অন্য ব্যক্তির সাথে বা কলিগদের সাথে আপনার যে সমস্যার সৃষ্টি হচ্ছিল এবং অনেক অনেক জনের ক্ষেত্রে ছোটোখাটো কারণে আপনার পিতা মাতা ভাই বোন আপনার সন্তান কিংবা বাড়ির অন্যান্য সদস্যের সাথে হুট করতে আপনি তর্কে বিতর্কে প্রায়শই জড়িয়ে পড়ছিলেন। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে এইরকম সমস্যার মধ্য দিয়ে আপনাকে কিন্তু পড়তে হয়েছে বা এখনও এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন। তবে আপনাদেরকে বলে রাখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হতে চলেছে, কারণ আপনাদের রাশিচক্রে বৃহস্পতিদেবের কিন্তু একটা শুভ প্রভাব তথা ইতিবাচক প্রভাব আসতে চলেছে। বিশেষ করে বলতে গেলে 17ই জুনের পর থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এই সমস্ত সমস্যার দিক থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে চলেছেন। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, আপনার ক্ষেত্রে জীবনে মোটিভেশনের দিক থেকে, উচ্চ শিক্ষা লাভের দিক থেকে বা কোনো জায়গায় স্বপ্ন পূরণের দিক থেকে আপনার কিন্তু অনেক বড় বড় কাজ আটকে যাচ্ছে বা হাতছাড়া হয়ে যাচ্ছে। মনের দিক থেকে একটা অশান্তির সৃষ্টি হচ্ছে, কেননা রাশিচক্রে এখানে শনিদেবের একটা কু বা প্রভাব বা নেগেটিভ প্রভাব কিন্তু আপনাদেরকে ভোগ করতে হচ্ছে কয়েক মাস বা কয়েক বছর ধরেই, যার ফলস্বরূপ আপনার বা আপনাদের ক্ষেত্রে যে কোনো কাজের দিক থেকে হয়তো কোনো কাজ করছেন বা কাজটা অনেক দূর পর্যন্ত এগিয়েও গেছেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কোনো না কোনো দিক থেকে বাধা চলে আসছে। অর্থাৎ আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা আপনার পরিকল্পনাটি ভেস্তে যাচ্ছে, কিংবা কোনো চাকরি প্রাপ্তির দিক থেকে আপনি হয়তো ইন্টারভিউ দিয়ে রেখেছেন, আপনি বুঝতেও পারছেন হয়তো সেই চাকরিটা আপনি পেয়ে যাবেন, কিন্তু যে কোনো না কোনো দিক থেকে আপনার কাজে ব্যাঘাত চলে আসছে বা কেউ না কেউ ব্যক্তি আপনার সেই কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে বা যে কোনো দিক থেকে আপনার সেই কাজটি আপনি প্রাপ্ত করতে পারছেন না বা আপনি সেই সফলতা ছুঁতে পারছেন না। সেই সমস্ত দিক থেকে আপনাদের যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছিল সেই সমস্ত দিক থেকে আপনারা কিন্তু এবার নৈসর্গিক শুভ ফল পাবেন এবং আপনাদের ক্ষেত্রে নৈসর্গিক শুভ ফল আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 15ই জুনের পর থেকে।
পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, মকর রাশির মানুষেরা মাসের শুরুতেই কিন্তু আপনাদের কর্মজীবনে বা কাজের ক্ষেত্রে বা অফিসে কিন্তু একটু বা ফ্যামিলিতে কিন্তু আপনাদের কাজের ক্ষেত্রে একটু চাপ আসতে চলেছে বা চাপ আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রেও আপনাদের মাঝে মধ্যে টালমাটাল অবস্থার সৃষ্টি হতে পারে। তবে মনে রাখবেন এগুলো কিন্তু সাময়িকভাবে স্থায়ী, দীর্ঘস্থায়ী হবে না এই সমস্ত সমস্যা। তাই আর্থিকগত দিক থেকে এই সময় সচেতন থাকার চেষ্টা করুন। তবে যে কোনো ক্ষেত্রে আপনি যেই স্থলেই কাজের সাথে যুক্ত থাকুন না কেন, সেই স্থলে আপনার কাজের ক্ষেত্রে কিন্তু অন্য ব্যক্তির দ্বারা চাপ আসতে পারে বা আপনার নিজেরই কাজের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পরিমাণে চাপ আসতে পারে। তাই এই বিষয়গুলিকে মাথা ঠান্ডা রেখে যথেষ্ট পরিমাণে সহজভাবে মেনটেন্স করার চেষ্টা করুন এবং আর্থিক দিক থেকে এই সময়কালের মধ্যে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। হুটহাট করে যে কোনো জায়গায় অর্থ ব্যয় বা অর্থ বিনিয়োগ বা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স কিংবা কাউকে টাকা ধার দেওয়ার দিক থেকে এই সময় সংযত বা সচেতনতা অবলম্বন করুন। কেননা যে কোনোভাবেই আপনার কিন্তু এই সময় টাকা চোট বা মার যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বলতে গেলে মাঝে মধ্যে কিন্তু মাসের প্রথমের দিকটা অর্থাৎ 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের কিন্তু ব্যবসার ক্ষেত্রে টালমাটাল অবস্থার সৃষ্টি হতে পারে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে 11ই জুন থেকে 17ই জুন পর্যন্ত মকর রাশি ফলে দেখতে পাওয়া যাচ্ছে এই সময়টা আপনারা কিন্তু একটু সচেতন এবং সতর্ক থাকুন। অনেক অনেক মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই এপ্রিল বা মে মাসে কিন্তু আপনারা অর্থ সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে পড়েছেন বা অর্থ চোট বা মালট চলে গেছে। তবে আপনাদেরকে বলবো 17ই জুন পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরুন। 17ই জুনের পর থেকে আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি কিন্তু এবার ধীরে ধীরে শুভভাবে আসতে চলেছে। 17ই জুনে এসে যে একবারে সমস্ত কিছু সব ঠিক হয়ে যাবে বলছি না, কিন্তু 17ই জুনের পর থেকে শুভ গ্রহের অবস্থানের কারণে আপনাদের কিন্তু এই সমস্ত সমস্যাগুলি এবার ধীরে ধীরে মিটে যাবে। এবং কোনো জায়গায় যদি অর্থ বিনিয়োগ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে বলবো 15 থেকে 17ই জুনের পর থেকে আপনারা কিন্তু কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করুন বা টাকা বিনিয়োগ করুন, ভীষণভাবে শুভ ফল পাবেন। তবে তার আগে করলে আপনাদের কিন্তু টাকা চোট বা মার যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন অর্থের দিক থেকেও কিন্তু আপনারা এবার লাভের মুখ দেখতে পাবেন আগামী সময়কালের মধ্যে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু আপনাদের রাশিপতি শনিদেব এবং বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে আপনারা প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনিই কিন্তু সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি এনে দিতে পারেন এবং তিনিই কিন্তু আবার আমাদেরকে সমস্যায় ফেলে দিতে পারেন। তাই তাকে নাম জপ করুন, তার নাম ধরে জপ করে যান, নিশ্চয়ই বা নিশ্চিত রূপে কিন্তু শুভ ফল পাবেন বর্তমান বছরে। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে capricorn রাশি বা মকর রাশির মানুষের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো আপনার সন্তানদের দিক থেকে।
অর্থাৎ আপনি নিজে মকর রাশির জাতক জাতিকা হন বা আপনার সন্তানরা হোক, আপনাদের শরীর স্বাস্থ্য বা সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে কিন্তু এই সময় নজর রাখা খুবই জরুরি। কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খেলাধুলাগত কোনো বিষয়ে চোট লাগা বা আঘাত লাগা বা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে কিংবা খেলতে গিয়ে কোনো জায়গা থেকে পড়ে গিয়ে চোট লাগা, আঘাত লাগা এবং সেখান থেকে রক্তক্ষরণ সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনাদের অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। এবং গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের আগত সময়ে কোনো রক্তক্ষরণ সংক্রান্ত বিষয়ে কিন্তু একটি অশুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই বিষয়টার প্রতি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদিকে একটু সতর্ক এবং সচেতন থাকতে হবে। তবে 17 জুনের পর থেকে শুভ গ্রহের অবস্থানের জন্য এই সমস্ত পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে শুভ হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো এপ্রিল বা মে মাসেই এরকম কঠিন সমস্যার আপনারা সম্মুখীন হয়েছেন। তাই মকর রাশির জাতক জাতিকাদিকে বলবো, গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে বা খেলাধুলা সংক্রান্ত বিষয়ে বা কোনো জায়গায় উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে চোট পাওয়া সংক্রান্ত বিষয়ে এই বিষয়গুলির প্রতি একটু সচেতন এবং সতর্ক থাকার চেষ্টা করুন। এবং সন্তানদের পড়াশোনার দিক থেকে বলতে গেলে আগত সময়কালে আপনাদের সন্তানদের পড়াশোনা কিন্তু যথেষ্ট শুভ ফল পেতে চলেছেন। সন্তানরা এতদিনকাল যাবৎ পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ছিল, মনোযোগ না থাকার কারণে আপনারা যেই তুলনায় চেষ্টা করছেন সেই তুলনায় আশানুরূপ ফল লাভ করতে পারছিলেন না। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের রাশিচক্রে গ্রহদের শুভভাবে গোচরগত অবস্থানের কারণে আপনাদের পড়াশোনার প্রতি এবার যথেষ্ট মনোযোগী হবেন এবং যথেষ্ট কনসেন্ট্রেট বাড়বে আপনাদের। অর্থাৎ আগত সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকা এবং তাদের সন্তানদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিক থেকে অত্যন্ত শুভ ফল আসতে চলেছে। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে মকর রাশির মানুষের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সকল মকর রাশির জাতক জাতিকারা পরিবারগত দিক থেকে হোক বা পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক বা কোনো বন্ধুত্বের ক্ষেত্রে হোক বা যে কোনো দিক থেকে আপনারা যদি কোনো ঝামেলার মধ্য দিয়ে জড়িয়ে পড়েছিলেন বা ঝামেলার মধ্য দিয়ে জড়িয়ে যাচ্ছিলেন, কিংবা অনেকের ক্ষেত্রে ঝামেলাটা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল যে কোর্ট কাছারি কিংবা আইনগত ব্যবস্থার কিন্তু সম্মুখীন হয়েছিলেন বা আইনের দ্বারস্থ হয়েছিলেন আপনারা, বা যে কোনো দিক থেকে আপনি মকর রাশি জাতক জাতিকা আপনি হয়তো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন, পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, আপনার পারিবারিকগত বিষয় হোক বা স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয় হোক বা যে কোনো দিক থেকে হোক, তবে সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার নির্মূল হতে চলেছে এবং সেই সমস্ত সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু এবার শুভ মুক্তি আসতে চলেছে। কেননা বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভভাবে থাকার কারণে আপনি পরিবারগতভাবে পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় বা যে কোনো দিক থেকে যদি কোনো আইনি জটিলতায় জড়িয়ে থাকেন সেই সমস্ত দিক থেকে আপনি কিন্তু এবার শুভ ফল পাবেন আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা অল্প বয়স্ক হোক বা বয়স্ক হোক, তাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিনকাল যাবৎ আপনাদের শরীরের মধ্যে জমে থাকা যে রোগ, বিশেষ করে বলতে গেলে পেট সংক্রান্ত যদি কোনো সমস্যার মধ্য দিয়ে আপনারা দীর্ঘদিনকাল কষ্ট সহ্য করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত সমস্যা কিন্তু নির্মূল হবে। পেটে কোনো সমস্যা বা পেটের ভিতরে শরীরের ভিতরে কোনো গোপনীয় রোগ এবং শরীরে গ্যাস অম্বল বা তার থেকে মাথা ধরা, মাথার যন্ত্রণা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনারা এবার নির্মূল পাবেন বা সেই সমস্ত সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু মুক্তি আসতে চলেছে। তবে বিশেষ করে বলতে গেলে পেটের কোনো সমস্যা বা পেটের ভিতরে কোনো সমস্যা এবং বয়স্কদের ক্ষেত্রে শরীরের গিঁঠে ব্যথা, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, চোখের সমস্যা সব যে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের এবার নির্মূল হয়ে যাবে। তবে এই সময় স্বাস্থ্যের দিকে একটু যত্নবান হওয়ার প্রয়োজন রয়েছে। ত্বক জাতীয় বিষয় কিন্তু আপনাদের এই সময় সামান্য সমস্যায় পড়তে হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যে কোনো দিক থেকে ত্বকের কিন্তু আপনাদের এই সময় যত্নবান হওয়া খুবই প্রয়োজন, নাহলে ত্বক সংক্রান্ত বিষয় কিন্তু আপনাদেরকে ভুগতে হতে পারে। তবে সচেতনতা অবলম্বন করলে এই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে নাও হতে পারে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনিই কিন্তু সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি এনে দেবেন। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো অর্থগত দিক থেকে বা আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে বলতে গেলে প্রথমে যদি ব্যবসার দিক থেকে বলি, ব্যবসার দিক থেকে বা আপনি যদি নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চান তার দিক থেকে, কিংবা হয়তো নতুন কোনো দোকান শুরু করতে চান, কিংবা নতুন কোনো ফ্ল্যাট শুরু করতে চান বা নতুন কোনো বাড়ি তৈরি করতে চান, তাদের জন্য কিন্তু সময় এবার দুর্দান্ত শুভভাবে আসতে চলেছে। তবে মনে রাখবেন, যাই শুরু করুন না কেন 15 থেকে 17 জুনের পর থেকে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে শুভ ফল পাবেন। এবং নতুন কোনো ব্যবসা শুরু বা নতুন কোনো প্রজেক্ট শুরুর দিক থেকে বলতে গেলে 15ই জুন বা 17ই জুনের পর থেকে করলে আপনার কিন্তু বাস্তু সম্পর্কিত কোনো দোষ ত্রুটি থাকবে না। তবে তার আগে করলে সামান্য হয়তো বাস্তু দোষে কিন্তু আপনারা ভুগতে পারেন। তবে যাই শুরু করুন, 17ই জুনের পর থেকে করলে সম্পূর্ণরূপে কিন্তু আপনারা শুভ ফল পাবেন এবং আপনাদের নতুন ব্যবসা শুরু, নতুন বাড়ি তৈরি বা ফ্ল্যাট তৈরি বা নতুন কোনো প্রজেক্ট শুরুর দিক থেকে কিন্তু এবার দুর্দান্ত শুভ সময় আসতে চলেছে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কিন্তু এবার এই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন এবং আপনাদের স্বপ্ন কিন্তু এবার পূরণ হবে এই সমস্ত দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং ব্যবসায়ীদের দিক থেকে আপনার পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় আগত সময়কালটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং লাভদায়ক সময় আসতে চলেছে বা সময় বর্তাতে চলেছে। কারণ এতদিনকাল যাবৎ আপনারা কিন্তু এই সমস্ত দিক থেকে কোনো শুভ ফল পেতে ব্যর্থ হয়েছেন, কেননা আপনাদের রাশিচক্রে রাহু ও বৃহস্পতি কিন্তু গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করছিল, যার কারণে আপনি চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, কর্মসংস্থান, কর্মজীবন, আয় উন্নতি বা বিভিন্ন দিক থেকে কিন্তু আপনি সমস্যায় পড়ছিলেন, আপনি পিছিয়ে পড়ছিলেন, আপনি লড়াইয়ের ময়দানে হেরে যাচ্ছিলেন অন্য ব্যক্তির তুলনায়। অন্য ব্যক্তিরা বা আপনার কম্পিটিটররা আপনার তুলনায় সম পরিশ্রম করে তারা জয়লাভ করছে, কিংবা আপনার থেকে কম পরিশ্রম করেও তারা জয়লাভ করছে, বা আপনার বন্ধুরা আপনার থেকে কম পরিশ্রম করে চাকরি প্রাপ্ত করতে পারছে বা জিতে যাচ্ছে, কিন্তু আপনি সেই তুলনায় শুভ ফল পাচ্ছিলেন না বা চাকরি প্রাপ্ত করতে পারছিলেন না, কিংবা ব্যবসার ক্ষেত্রে আপনি অন্যদের তুলনায় হেরে যাচ্ছিলেন। তবে এবার কিন্তু আপনাদের সেই সমস্ত সমস্যা শীঘ্রই কিন্তু শুভভাবে আসতে চলেছে এবং বুধ ও শুক্রের এক নৈসর্গিক শুভ ফল এবার মকর রাশির জাতক জাতিকারা পাবে তাদের ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে এবং কর্মসংস্থানের ক্ষেত্রে, এবং সেই সমস্ত দিক থেকে আপনারা এবার শুভ ফল পেতে চলেছেন। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে capricorn রাশি বা মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের মাঝামাঝি বা শেষের দিক থেকে আপনাদের জন্য কিন্তু সময়টা খুবই শুভভাবে আসতে চলেছে। তবে পড়াশোনার প্রতি আপনাদের মনোযোগ সঠিকভাবে হওয়া প্রয়োজন। বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে এতদিনকাল যাবৎ আপনারা পড়াশোনা করেছেন কিন্তু সঠিকভাবে লক্ষ্য স্থির না করে পড়াশোনা করার জন্য আপনারা লক্ষ্য ভ্রষ্ট হয়ে পড়েছেন, তাই সফলতার পথে আপনাদের বাধা এসে দেখা দিয়েছে। যে কোনো দিক থেকে আপনি কাজ স্টার্টিং করুন বা পড়াশোনা স্টার্ট করুন, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে হোক বা যে কোনো দিক থেকে হোক, আপনি একটা নির্দিষ্ট লক্ষ্য স্থির করে এগিয়ে যান এবং শেষ পর্যন্ত সেই লক্ষ্যটা নিয়ে এগিয়ে যান, দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে আপনাদের চাকরি প্রাপ্তি এবার শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা একটু ধৈর্য ধরে লক্ষ্য স্থির করে পড়াশোনা বা যে কোনো কাজে এগিয়ে যান, নিশ্চিত রূপে কিন্তু আগত সময়টা আপনাদের জন্য অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। আগত সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকা কিন্তু চাকরি, ব্যবসা বা কর্মের দিক থেকে কিন্তু একটা ভীষণ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনিদেবের আশীর্বাদ পেতে এই সমস্ত দিক থেকে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী মকর রাশির মানুষের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো ভ্রমণের দিক থেকে। সে ব্যবসায়িকগত ভ্রমণ হোক বা পর্যটনগত ভ্রমণ হোক, ভ্রমণ যদি আপনার ক্ষেত্রে বিজনেস দিকে দেখা দেয়, অর্থাৎ যারা ভ্রমণ সংক্রান্ত বিষয়ে বিজনেস করেন বা ব্যবসা করেন, সেটা আন্তর্জাতিক ভ্রমণ হোক, কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, বিশেষ করে কোনো বিদেশ ভ্রমণ হোক, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সময়টা অত্যন্ত শুভভাবে আসতে চলেছে এবং ভ্রমণের দিক থেকে আপনারা মোটা অঙ্কের লাভজনক পরিস্থিতি বা মোটা অঙ্কের লাভ কিন্তু করতে পারবেন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে মকর রাশির মানুষের জীবনে ঘটতে চলা শেষ ভবিষ্যৎবাণী অর্থাৎ দশম ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালে মকর রাশির জাতক জাতিকারা এবার সমাজের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে বা আপনার এলাকায় বা আপনি যেই স্থানে চাকরি বা ব্যবসা সূত্রে যুক্ত থাকুন বা আপনি যদি কোনো রাজনীতির সাথে যুক্ত থাকুন, বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে আপনার সমাজে পদোন্নতি বা সমাজে কিন্তু আপনি সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকারা। আপনি যে কোনো প্ল্যাটফর্মেই থাকুন, সে যে কোনো অফিসের চাকরির সাথে যুক্ত থাকুন বা কোনো পুলিশ ফোর্সে যুক্ত থাকুন বা আপনার যে কোনো দিক থেকে কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার সমাজে মান সম্মান প্রতিপত্তি আপনি কিন্তু আপনার কাজের মাধ্যমে সমাজের লোকের কাছে অত্যন্ত সম্মানের এবং সুনামের পাত্র পাত্রী হয়ে উঠবেন মকর রাশির জাতক জাতিকারা। তাই সামগ্রিকভাবে বিচার করে দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালের মধ্যে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে 80%, পরিবার বা ফ্যামিলিগত দিক থেকে 65%, চাকরি এবং জীবিকার দিক থেকে 70%, অর্থ ইনকামের দিক থেকে 70%, অর্থ ব্যয়ের দিক থেকে 45%, প্রেম এবং বিবাহের দিক থেকে 60% এবং পরিবারের সুখ শান্তি স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধি ও সম্মান বজায় রাখার দিক থেকে 75%।
ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মকর রাশির জাতক জাতিকারা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার।